ভূমিদস্যু, চাঁদাবাজ, পোল্টিবাজ, এটা আমাদের কেরানীগঞ্জ থানা বিএনপির মধ্যে কোনো স্থান নাই। জাতি এটা দেখছে, মিথ্যা মামলা একটার পর একটা কিভাবে মিথ্যা মামলা দিচ্ছে। এবং শেখ হাসিনা পালায় না, এটাও দেখছে জাতি, দেখছে শেখ হাসিনা পালায় নাকি পালায় না। দেশটিতে খালেদা জিয়া কিন্তু কখনো দেশ ছেড়ে চলে যায়নি। হাবিবুর খান সোহেল আমাদের বিএনপির যুগ্ম মহাসচিব, উনি প্রায় চারশোর উপরে মামলা খাইছে। ইশাক সরকার সাড়ে তিনশোর উপর মামলা খাইছে। সাকু ছিল আমার জিঞ্জির, সাকুর হোসেন সাকু ছিল জিঞ্জির চেয়ারম্যান ছিল। আমি দেখছি যারা ভিডিও ফুটেজে যারা দশটা এগারোটা বাজে ওর সাথে মিছিল করছে, ওরাই বারোটার পরে বারোটার পরেই বা একটার দিকে ওর অফিসে কিন্তু আক্রমণ করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাকচুয়ালি আমাদের ছাত্র জনতা যেটা করেছে, তারা আমাদের একটা নতুন সূর্য উপহার দিয়েছে। মানে নতুন করে মানুষ স্বাধীনতা ভোগ করতেছে। অনেকে একাত্তরের মুক্তিযোদ্ধার সাথে এটা তুলনা করছে, যেটা যার যার এই ব্যাপারে পারসেপশন ভিন্ন। কিন্তু যদি বলেন যে আমরা বিগত এই যে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আমরা কি নির্যাতন ভোগ করছি, প্রথমত আপনারা খেয়াল করেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী, তিন তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়া, তিনি কিন্তু শুধু দেশনেত্রী খালেদা জিয়া বা প্রধানমন্ত্রী না, সে আমাদের রাষ্ট্রপতি স্বাধীনতা ঘোষক জিয়াউর রহমানের স্ত্রী, সেও রাষ্ট্রপতি ছিল, এবং তারেক রহমানের আম্মা, আমাদের আগামী রাষ্ট্রনায়ক। উনাকে কিন্তু তো উনার বাসা বাসার স্থল থেকে, উনার আবাসের স্থল থেকে, তার স্বামী বিজড়িত স্থল থেকে তার উচ্ছেদ করা হয়েছে এবং তার নামে মিথ্যা মামলা দিয়েছে। মিথ্যা মামলা দিয়ে আপনারা দেখছেন, জাতি এটা দেখছে, মিথ্যা মামলা একটার পর একটা কিভাবে মিথ্যা মামলা দিচ্ছে। উনার এতিমের টাকা আত্মসাৎ করছে, এই ধরনের অপবাদ দিয়েও কিন্তু তার মিথ্যা মামলা দিচ্ছে। আর শেখ হাসিনা যে মিথ্যাচার, মিথ্যাবাদী, সেটা তো নতুন করে সুযোগ নাই আমার বলা। কারণ বিভিন্ন আপনি যেটা বললেন, বিভিন্ন ভাবে তার অপকর্মগুলো এখন প্রকাশ হচ্ছে। যেমন কিছুদিন আগে একটা কথা বলছে, সে পদত্যাগ করে নাই, সে শেখ হাসিনা পদত্যাগ করে, শেখ হাসিনা দেশের থেকে পালায় না, বঙ্গবন্ধুর কন্যা পালায় না। পদত্যাগ কিন্তু উনি করছে রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি স্বয়ং কিন্তু লাইভে এসে বলছে যে আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছে। এবং শেখ হাসিনা পালায় না, এটাও দেখছে জাতি, দেখছে শেখ হাসিনা পালায় নাকি পালায় না। দেশটিতে খালেদা জিয়া কিন্তু কখনো দেশ ছেড়ে চলে যায়নি তার রাজনৈতিক জীবনে যতটুকু আছে। এবং আর আমাদের কথা বলবেন, আমরা কি বললাম, বললাম না দেশটিতে খালেদা জিয়া, আমরা কিন্তু এন্ড অফ the day আমাদের ফ্যামিলিতে দেখছি, আমরা যতই রাজপথে আন্দোলন মিছিল করছি, আমার ফ্যামিলি আমার বাচ্চা দেখছে। আমাদের নেত্রী কিন্তু গিয়ে বাসায় কিন্তু কেউ পায়নি, না পাইছে আরফাত কোকোকে, না পাইছে তারেক রহমানকে। তার এই জীবন দশা সে তার সন্তানকে হারাইছে। কাজে উনার ত্যাগের সাথে আমাদের নেতা কর্মীদের ত্যাগের কোনো তুলনা হয় না। তারপরে আপনি যদি বলেন আমাদের নেতা কর্মীর মধ্যে হাবিবুর হাবিবুর খান সোহেল, আমাদের বিএনপি যুগ্ম মহাসচিব, উনি প্রায় চারশোর উপরে মামলা খাইছে। ইশাক সরকার সাড়ে তিনশোর উপর মামলা খাইছে। তো এই ধরনের মামলা যেখানে ওইখানে আমাদের মামলাগুলো বা গণায় আসে না, ঠিক না? যেখানে মনে করেন চারশো তিনশো পঁয়ষট্টির মধ্যে চারশোটা মামলা আমাদের যুগ্ম মহাসচিব হাবিব খান সোহেলের বিরুদ্ধে, ইশাক সরকারের বিরুদ্ধে সাড়ে তিনশোর উপর মামলা। এরকম মামলা দিতে গেলে দেখা যায় স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, মামলার কোনো কমতি নাই। কাজে ওই হিসাবে এখানে যারা এই যে দেখেন আমার এখানে মামুন বসে রয়েছে, ওই যে বাবলু বসে রয়েছে, এদেরও কিন্তু মামলা বিশটার নিচে না। আমরা যদি কমে ধরি, আমাদের ক্লাস কিন্তু উঠে মামলা ধরে দশটার পরে, দশটা বিশটা মামলা না খেলে আমরা মামলা ধরি না। আর আমরা কি আত্মত্যাগ করছি? কালকে আমার এক ছেলে আসছে, দেখা করতে, আমি ওর চিনে না ঠিক মতো, সে মিছিল মিটিং ছিল, সে তিন মাস দশ দিন জেল কাটছে। তো এইরকম দেখা মানে আমাদের বিএনপির এমন কোনো লোক নাই যারা মামলা খায়নি, আমি সহ আমরা সবাই, আমরা এমন কোনো লোক নাই মাই খাইনি, মামলা খাইনি, এমন কোনো লোক নাই। সবাই মামলা খাইছে, সবাই নির্যাতনের শিকার হয়েছে। কিছুদিন আগে কিন্তু আমাদের মানে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান কিন্তু একটা বলছে যে তত্ত্বাবধায়ক সরকারকে আমরা ব্যর্থ হতে দিব না, কারণ ওনারা যেসব সংস্কার করতেছে এই সংস্কারের মাধ্যমে আগামীতে আমরা চাচ্ছি যে সুষ্ঠু নিরপেক্ষ যাতে নির্বাচন হয়। আমাদের আন্দোলনটা কিন্তু ক্ষমতা যাওয়ার জন্য না, আমাদের আন্দোলনটা হলো যাতে মানুষ সুন্দরভাবে সারিবদ্ধভাবে লাইন করে ভোট যেমন একটা উৎসবে পরিণত হয়, মানুষ যাতে তাদের ভোটের দিকে প্রয়োগ করতে পারে, ওনারা যারা ইচ্ছা তারা ক্ষমতা আনবে। আমাদের কাজটা শুধু ওই পর্যন্ত পৌঁছে দেওয়া। আমাদের আন্দোলন কিন্তু এখনো চলমান আছে, আমরা যে থাইমে গেছি এমন না, কারণ আমাদের চূড়ান্ত লক্ষ্য হলো মানুষের অর্থনৈতিক মুক্তি। এই যে বিভিন্ন অপকর্ম দেখেন, এস আলমের কথাই যদি চিন্তা করি, সালমান এফ রহমানের কথা চিন্তা করি, বিভিন্ন যেমন শেখ হাসিনার পিএস উনারও নাকি দুইশো কোটি টাকা, এদের টাকাগুলো যদি একসাথে করা যায় না, যারা পাচার করছে এই টাকাগুলো কিন্তু যদি একসাথে করা যায়, তাইলে কিন্তু মনে করেন এরকম পদ্মা সেতুর মতো আমার মনে কতগুলো সেতু করা যাবে, এটা আপনি কল্পনা করতে পারেন, কল্পনা করা যায় না, ঠিক না? তো এই যেরকম উন্নয়নের নামে যে ওরা যে অরাজকতা করছে, উন্নয়নের যে লুটপাট করছে, সেগুলো শ্বেতপত্র প্রকাশ করতেছে। এখন কিন্তু আমরা করতেছি না, এমন না যে বিএনপি এটা করতেছে, এখন করতেছে তত্ত্বাবধায়ক একটা নিরপেক্ষ সরকার, যাদের উপরে জনগণ আস্থা রাখছে। এই উনারাই কিন্তু ওনাদের জায়গায়গুলা জায়গায় বসে এই তদন্ত রিপোর্টগুলা প্রকাশ করতেছে। তারেক রহমান কিন্তু বলে দিছে আমাদের, তারেক রহমান বলে দিছে যদি কেউ দলের বিশৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ করে, দলের শৃঙ্খলা, যদি কেউ চাঁদাবাজ, ভূমিদস্যু বা অপরের ব্যবসা ইয়ে মানে ছিনতাই করে, তাদের ব্যাপারে দল থেকে তো বহিষ্কার করা হবে এবং দেশের প্রচলিত আইনেও কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশনা আছে। কাজেই এই বার্তা আমার মনে হয় তৃণমূলে যারা আছে তারা উপলব্ধি করতে পারে, তারা বুঝতে পারবো যে আমাদের নেতা কি চাচ্ছে। তাই আমার মনে হয় এই বার্তাটাই যথেষ্ট। আমরা সংযত থাকবো, আমরা সংযত আওয়ামী লীগের যদি জুতায় যদি আমরা পাড়া দেই, একই একই ভাবে যদি আমরা হাঁটি, তাহলে তার কোনো পার্থক্য রইল না। আমরা আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য এইটাই, যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, যারা চাঁদাবাজি করছে, যারা ভূমিদস্যু করছে, যারা পোল্ট্রি বা দলবাজ দলবাজ করে, তাদের ব্যাপারে তারা দেখবে এবং তারা আইন অনুযায়ী যেটা উনাদের ব্যবস্থা ওনারা গ্রহণ করবে। আমরা এটা welcome জানাই। কিন্তু পাশাপাশি আমরা চাবো, বলা আছে না যে দশটা দুষ্ট লোক ই হোক মারা যাক, কিন্তু একটা ভালো লোক যাতে কোনো সময় নির্যাতিত না হয়, এই অপশনটা যাতে থাকে। যারা বর্তমানে আছেন আমাদের এখানে যারা সেনা কর্মকর্তা যারা আছেন তাদেরকে ওনাদের উপদেশ দেওয়ার মতো আমার ক্ষমতা নাই, কিন্তু আমরা চাবো যে ওনারা যদি কখনো ভাবে যে স্থানীয় যারা ওনাদের হয়তো তালিকা অবশ্যই ওনাদের আছে, সাহায্য নিতে চাইলে আমরা আমাদের বিএনপির পক্ষ থেকে আমরা সাহায্য সহযোগিতা করবো। আমি আমি নিজেই দেখছি পাঁচই আগস্টের যে ভিডিও ফুটেজগুলো আমি দেখছি, যে কথাটা আপনি বললেন, আমি দেখছি যে আমার ইউনিয়নের সাকু ছিল, আমার জিঞ্জির ইউনিয়নের সাকুর হোসেন সাকু ছিল, জিঞ্জির চেয়ারম্যান ছিল। আমি দেখছি যারা ভিডিও ফুটেজ যারা দশটা এগারোটা বাজে ওর সাথে মিছিল করছে, ওরাই বারোটার পরে বারোটার পরেই বা একটার দিকে ওর অফিসে কিন্তু আক্রমণ করছে। ওদের সাথে যারা হাঁটছে, চাকুর সাথে যারা হাঁটছে, বিকালে বিকালে না, এরা দুপুরে দুইটার পরে আবার আওয়ামী লীগের বাড়িতে আক্রমণ করছে। এদের ভিডিও ফুটেজ আমি দেখছি, ভিডিও ফুটেজে কিন্তু আমাদের বিএনপি ছাত্রদল যুবদল কেউ ছিল না। সাকুর অফিসেই বলেন, সাকুর বাসায় বলেন, বা আওয়ামী লীগের নেতা কর্মীদের বাসায় বলেন, যে কয়টা আছে মহিম মাহমুদের বাসায় বলেন, আমাদের এই যে নুসুল আহমেদ মিরপুর পিএস যে, এই প্রত্যেকটা বাসায় যদি ভিডিও ফুটেজ দেখেন, ভিডিও ফুটেজ তো অস্বীকার করার কোনো উপায় নাই। আমাদের কোনো নেতা কর্মী কিন্তু এদের বাসায় আক্রমণ করা নাই, উল্টা পারলে ওদের রক্ষা করা হয়েছে, ওদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান কিন্তু আমরা রক্ষা করছি। কাজেই কিছু অতি উৎসাহী রাজনীতিবিদ থাকে, অতি উৎসাহীদের জন্য কিন্তু রাজনীতিটা নষ্ট হয়ে যায়। প্রথমত যে হাইব্রিড নেতা সবসময় থাকবে, এটা স্বাভাবিক। আর আমরা রাজনীতি করি, বিএনপি অনেক বড় সংগঠন, কিন্তু আমরা কিন্তু জানি আমাদের সাথে কারা হাঁটছে, কারা মাঠে ছিল, কারা মামলা খাইছে, কারা আন্দোলন সংগ্রামে ছিল। কারণ আমরা কিন্তু রাজপথে থাকি, আমি আমার সভাপতি রিপন রায় চৌধুরী, আমরা কিন্তু রাজপথে সারাক্ষণ ছিলাম। এবং আমার মনে হয় না ঢাকা মহানগরীর পরে যদি কোনো থানা পর্যায়ে আন্দোলন হয়, সেটা কেরানীগঞ্জ থানা ঢাকা তিনেই হয়েছে। আমরা এমন কোনো কর্মসূচি নাই যেটা পালন করি নাই, এটা প্রত্যেকটা কর্মসূচি আমরা পালন করছি। ভূমিদস্যু, চাঁদাবাজ, পোল্ট্রিবাজ, এটা আমাদের কেরানীগঞ্জ থানা বিএনপির মধ্যে কোনো স্থান নাই। আর আমরা যেহেতু দুইজনে রাজপথে ছিলাম, আমি আমার সভানেত্রী যেহেতু রাজপথে ছিলাম, আমাদের সাথে যারা হাঁটছে, যারা মামলা গেছে, যারা মিছিল করছে, আমরা চিনি। কাজে আমাদের কাছে হাইব্রিড আইসা কোনো সুবিধা নেবে এটা হইব না। ত্যাগী নেতাদের অবশ্যই মূল্যায়ন করা হইব এবং সেভাবে ওই সে প্রক্রিয়াধীন আছে, তাদের মূল্যায়ন করা হয়েছে। আমরা কেউ কিন্তু মামলা ছাড়া না, সবাই মামলা হামলা খাইছে। কাজে কারা আমাদের জন্য মিছিল করছে, কারা আমরা ফজরের সময় আমরা মিছিল করছি, কারা আমরা এই স্বৈরাচার শেখ হাসিনার বিভিন্ন অপকর্মের জন্য রাজপথে দাঁড়িয়েছিলাম, আমরা সবাই চিনি। তো এই ব্যাপারে কোনো ই নাই।